শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমেই জানিয়ে দেব হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ। এনসিপিকে কেউ থামিয়ে রাখতে পারবে না বললেন হাসনাত আবদুল্লাহ। জুলাই ঘোষণাপত্রকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে বললেন আখতার হোসেন। এবং সর্বশেষ জানিয়ে দেব আশুলিয়ায় লরি চাপায় নারী শিশুসহ নিহত তিনজন। হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ। জুলাই আগস্টের গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ। সোমবার চারই আগস্ট সকালে ট্রাইব্যুনালে আনা হয়েছে আসামিদের থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী আব্দুল আল মামুনকে। এর আগে রোববার সূচনার বক্তব্যের পর জুলাই অভ্যুত্থানের পাঁচই আগস্টের আহত খোকন চন্দ্র বর্মনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। সেখান থেকে তিনি জুলাই গণহত্যার মাস্টার মাইন্ড শেখ হাসিনার বিচার দাবি করেন, তুলে ধরেন বিভীষিকাময় দিনের কথা। এই দিন সূচনা বক্তব্য দেন আর্টিস্ট জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম। তারা শেখ হাসিনার সর্বোচ্চ সাজা চান। গত দশই জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একই জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিচার আদেশ দেন। এ মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক। অন্যদিকে সাবেক আইজিপি মামুন বর্তমানে কারাগারে আটক হয়ে রয়েছে। এনসিপিকে কেউ থামাতে পারবে না বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, এনসিপির আন্দোলনের আর আদর্শ কেউ থামাতে পারবেন না। রোববার তিনই আগস্ট বিকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত নতুন বাংলাদেশের ইতিহাসের ঘোষণার সমাবেশে তিনি একথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে এসেছে। এক বছরে আমরা শুধু কথা বলেই গিয়েছি, এখন সময় কাগজের এবং কাজের। আমাদের আহ্বায়ক ও সদস্য সচিবের নির্দেশনা দেবেন, আমরা তা বাস্তবায়ন করব, প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত থাকব। তিনি বলেন, আমরা জানি এলাকায় এলাকায় এনসিপির কর্মীদের ভয় দেখানো হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, কিন্তু মনে রাখবেন এখন থেকে রূপসা থেকে পথচারী এনসিপির কোনো কর্মীদের দিকে কেউ চোখ তুলে তাকালে আমরা রাজনৈতিকভাবে তার জবাব দেব। কোনো হুমকি ধমকি আমরা পিছিয়ে যাব না। এনসিপির এই নেতা আরো বলেন, আমি আপনাদের আশ্বাস করছি, ভয় পাবেন না। এনসিপি আন্দোলনের আর আদর্শ কেউ থামাতে পারবে না। আমাদের স্বপ্ন ন্যায্য ভিত্তিক মানবিক একটি রাষ্ট্র। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা লড়াই চালিয়ে যাব। জুলাইয়ের ঘোষণাপত্রকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে বললেন আখতার। জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আখতার হোসেন দাবি তুলে বলেছেন, জুলাইয়ের ঘোষণাপত্রকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, জুলাইয়ের সনদকে কার্যকর করতে হবে, জুলাই সনদের সংস্কার বাস্তবায়নের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারকেই নিতে হবে। রোববার তিনই আগস্ট বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপির নতুন বাংলাদেশের ইস্তেখার ঘোষণার সমাবেশে তিনি এসব দাবি তোলেন। সমাবেশে আখতার হোসেন বলেন, জুলাই সনদ এবং জুলাইয়ের ঘোষণাপত্র যাতে বাস্তবায়ন করা হয় সেই জন্য বাংলাদেশের জনগণকে পাহারাদারের ভূমিকায় সজাগ দৃষ্টি রাখতে হবে। বাংলাদেশের মানুষ যুগের পর যুগ ধরে যে বঞ্চনার শিকার হয়ে এসেছে, সেই বঞ্চনা থেকে মুক্তির জন্য আমাদের শহীদদের জীবন দিয়েছে। আমাদের আহতরা এখন পর্যন্ত তাদের অপূর্ণাঙ্গ দেহ নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে। সেই আত্মত্যাগের প্রতি সম্মান জানাতে হবে। এনসিপির সদস্য সচিব বলেন, মৌলিক সংস্কারের প্রয়োজন। বাংলাদেশের প্রতিষ্ঠানিকগুলোর দলীয়করণের হাত থেকে বাঁচতে হবে। বাংলাদেশের বিচার বিভাগের কোনো দলের কৃতিত্বের মাধ্যমে আমরা আর থাকতে দেব না। বাংলাদেশের সচিবালয়ের যে নীতি নির্ধারণ করা হবে সেই নীতি যেন জনস্বার্থের হয়, সেটা সততার সঙ্গে জনগণের সামনে উপস্থাপনা করা হয়। আশুলিয়ায় লরি চাপায় নারী শিশুসহ নিহত তিনজন। সাভারের আশুলিয়ায় লরি চাপায় নারী ও শিশুসহ তিনজন নিহত হয়েছেন, আহতদের হয়েছেন একজন। এই ঘটনার পর সড়কের অবরোধ করে বিক্ষোভ করে এলাকাবাসী। রোববার তিনই আগস্ট রাত নয়টার দিকে নবীনগর চন্দ্র মহাসড়কের বাইপাস কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ঘটনার পরপরই উত্তেজিত স্থানীয়রা সড়ক অবরোধের বিক্ষোভ শুরু করে, তবে পুলিশ গিয়ে তাদের সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিহতরা হলেন কিশোরী রিকশার যাত্রী ব্যবসায়ী আক্তার হোসেন, নূরজাহান ও তার শিশু সন্তান আবদুল্লাহ। তারা সবাই আশুলিয়া বল্লভদি ভদ্র এলাকার থাকতেন। আহত রিকশা চালকের পরিচয় পাওয়া যায়নি। ঘটনায় সিসিটিভির ফুটেজ দেখা গিয়েছে, একটি অটোরিকশা বাইপাইল থেকে উল্টো পথে ইপিজির দিকে যাচ্ছিল। সে সময় সামনের দিক থেকে আসা একটি লরির সামনে পড়ে রিকশাটি রাস্তার পাশে থাকা পানির গর্তে গিয়ে পড়ে যায়। রিকশা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়লে লরিটি পেছনের চাক্কা এর উপর উঠে যায়। হাইওয়ে পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার পর ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। রিকশা চালক ও শিশুসহ তিনজনের আহত হলে তাদের উদ্ধার করে গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার স্থানীয়রা তাদের মধ্যে দুইজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। প্রত্যক্ষদর্শী স্থানীয় দোকানদার মাইনুল ইসলাম বাংলা নিউজকে বলেন, আমি দোকানে ছিলাম, হঠাৎ চিৎকার শুনে বের হয়ে দেখি রিকশা উল্টে গিয়েছে। একজন ঘটনাস্থলে মারা গেছে, বাকিদের হাসপাতালে নেওয়া হয়।